আরো তো অনেকে ইনকাম করে অনলাইন থেকে, তারা কয় টাকা দান করছে? আরো তো বিল্লালের থেকে অনেক বড় বড় লোক আছে, তারা কয় টাকা দান করছে? আপনি কয় টাকা করছেন? আর বিল্লাল কয় টাকা করছে? সবার সাথে সবকিছু তুলনা দিয়েন না। থটস অফ বিল্লাল নাকি দর্শকদের গালি দিয়েছে, এক শ্রেণীর লোক কয়। আমরা তো মানুষ, আমার পিছে যদি একটা দশজন মানুষ সবসময় ঘুর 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 করে, আমারও তো একটা রিল্যাক্স বলতে কিছু আছে না নাই? তো এই রিল্যাক্স নেওয়ার জন্য উনি বলছে যে ভাই আমি দশ মিনিট ওইখানে থাকবো, আপনারা কেউ ক্যামেরা নিয়ে আসবেন না। তো তাও তার তো একটা ক্লান্তি আছে, তার তো একটা ভালো লাগার বিষয় আছে, খারাপ লাগার বিষয় আছে। আমরা কিছু ভিউ ব্যবসায়ীরা তাদেরকে নিয়ে আহ তাদের একটা ভিডিও করলেই হয়, তাদের নিয়ে একটা ভিডিও করতে পারলে আমাদের ভিডিও ফলো যাবে, এই চিন্তা ভাবনা এই ধান্দা থেকে আমরা একটা মানুষে কোনোভাবেই তার রিল্যাক্সে চলতে দিতেছি না। হ্যাঁ, তো সেই জন্য সে বলছে কি যে যে আমি ওখানে যা দশ মিনিট বসবো, যে আসবে, এভাবে একটা কথা বলছে। হ্যাঁ, আর কিছু ভিউ ব্যবসায়ীরা কি বলতেছে যে বিল্লাল থটস অফ বিল্লাল ভাই নাকি দর্শকদের উদ্দেশ্যে গালি দিয়েছে। আসলে ওদের ওদের হলো মানে এরা হলো খারাপ। হুম, এরা হলো জাতির জাতির খারাপ, এরা হলো জাত খারাপ লোক। হ্যাঁ, কুত্তার লেজ যেমন সোজা হয় না, তো তারাও এরকম মনে করেন যে যত লেজ মোচড়ামুচড়ি করেন এদের লেজ কখনোই সোজা সোজা হবে না। কেন বিল্লাল ভাই তো সবাইকে গালি দেয় নাই, বিল্লাল ভাই কেন গালি দেবে সবাইকে? তো ওখানে যারা গেছে, হ্যাঁ, তারাই গালির আওতাধীন অথবা তারাই গালি শোনার যোগ্য। এছাড়া উনি কারো উদ্দেশ্য কিছু বলে নাই। কিন্তু আমাদের মধ্যে এক শ্রেণীর লোক আছে, তো এটা ইনিয়ে বিনিয়ে অনেক বড় কিছু করতেছে। কিসের জন্য? ভিউ পাওয়ার জন্য। এটা বুঝতে হবে। বিল্লাল ভাই সামাজিক কাজ করে, সামাজিক যারা অসহায় দরিদ্র গরিব মানুষ আছে তাদের পাশে দাঁড়ায়। আর এই দাঁড়ানো দেখে এক শ্রেণীর লোকের শরীর জ্বলে, এক শ্রেণীর লোকের শরীর জ্বলে। আরে ভাই, তোমার শরীর জ্বলে কেন? তোমার যদি ইচ্ছা হয় তুমি দাঁড়াও মানুষের পিছে, তুমি বিল্লালের মতো করো, মানুষের কাছ থেকে টাকা খুঁজে খুঁজে মানুষের পিছে দাঁড়াও। কেন তুমি এটা করো না? আরেকজনের ভালো কাজ দেখলে তোমার জ্বলে, ফাইজলামি পাইছো এগুলা, ফাইজলামি পাইছো। এসব ফাইজলামি বাদ দাও, বাদ দিয়ে নিজে কিছু করার চেষ্টা করো। একটা মানুষ একটা ভালো কাজ করলে তাকে আরো উৎসাহ দাও, সে যাতে আরো ভালো কাজ করতে পারে। এমন কিছু করো না তার যাতে মন মানসিকতা ভেঙে যায়। এটা ঠিক না। এটা কেন আপনারা করতেছেন? বিল্লালের হাত ধরে শত শত পরিবার উপকৃত হয়েছে, শত শত পরিবার উপকার পাইছে, শত শত পরিবার তাদের আহ আর্থিক অবস্থা ভালো হয়েছে। আপনার হাত দিয়ে কয়জন হয়েছে? আমার হাত দিয়ে কয়জন হয়েছে? তাহলে কেন আমরা তার পিছে লাগবো? আমাদের তো তারা বাহবা দেওয়ার উচিত, তারা আরো প্রমোট করা উচিত আমাদেরকে। এগুলান বাদ দিয়ে আমরা করতেছি কি, কিভাবে তারে নিচে নামানো যায়, কিভাবে তার এই সামাজিক কাজ থেকে আহ বাদ দেওয়া যায়, এসব করতেছি। কেন এসব করতেছি আমরা? এসব ছাড়েন, এসব চিন্তা ভাবনা ছাড়েন, এসবের দিন নাই আর। ভালো হয়ে যান, ভালো হওয়ার দরকার আছে ভাই। দিন শেষে একদিন মরতে হবে, আপনাকেও মরতে হবে, আমারও মরতে হবে, হিসেব দিতে হবে। উল্টা উল্টি কাজ বাদ দেন। আরো তো অনেকে ইনকাম করে অনলাইন থেকে, তারা কয় টাকা দান করছে? আরো তো বিল্লালের থেকে অনেক বড় বড় লোক আছে, তারা কয় টাকা দান করছে? আপনি কয় টাকা করছেন? আর বিল্লাল কয় টাকা করছে? সবার সাথে সবকিছু তুলনা দিয়েন না।